নানান ধরনের বিধিনিষেধ, ব্যাপক কড়া নিরাপত্তা এবং তথ্য রাগঢাকের পরেও হল না শেষ রক্ষা। অনুষ্ঠানের একদিনের মাঝেই ফাঁস হয়েছে অভিনেত্রী মেহজাবিনের গায়ে হলুদের আয়োজনের বেশ কিছু ছবি। উপায় না দেখে বোধহয় এবার ব্যাপারটিকে নিজের হাতে তুলে নিলেন নায়িকা নিজেই। পোস্ট করে দিলেন বিয়ের এক ঝাঁক ছবি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিয়ের পিঁড়িতে বসছেন মেহজাবিন চৌধুরী। পাত্র দীর্ঘদিনের প্রেমিক পরিচালক প্রযোজক আদনান আল রাজীব। 24শে ফেব্রুয়ারি ঢাকার অদূরে একটি রিসোর্টে বিয়ের আয়োজন সম্পন্ন করেছেন তারা। এর আগে 23শে ফেব্রুয়ারি রোববার আয়োজন হয়েছিল তাদের গায়ে হলুদের অনুষ্ঠান। আর এদিনের কিছু ছবি ফাঁস হতেই তোলপাড় সামাজিক মাধ্যম। অভিনেত্রী এবং নতুন বধূ মেহজাবিন চৌধুরীর গায়ে হলুদের অনুষ্ঠানে ছিল বেশ কিছু বিধিনিষেধ। আমন্ত্রিত অতিথিরা তুলতে পারবেন না ছবি ও ভিডিও। কিন্তু এর মাঝেও ফাঁস হল মেহজাবিন চৌধুরী ও আদনান আল রাজীবের বেশ কিছু মুহূর্ত। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া মেহজাবিনের গায়ে হলুদের যে ছবি ফেসবুকে ঘুরছিল, সেখানে বেগুনি রঙা লেহেঙ্গাতে দেখা গেছে মেহজাবিনকে এবং কালো রঙের পাঞ্জাবি পরেছেন রাজীব। ছবিগুলো নিয়ে জল্পনা বাড়তি অভিনেত্রী নিজেই ছুটে এলেন ফেসবুকে। বিয়ের আয়োজন সম্পন্ন হয়েছে এবং আজ থেকে পরিচালক রাজীব আনুষ্ঠানিকভাবে তার স্বামী। এই খবর জানান দিলেন ছবি পোস্ট করার মাধ্যমে, যেখানে সাদা রঙের লেহেঙ্গাতে আকর্ষণীয় এক সাজে দেখা গিয়েছে মেহজাবিনকে। পোস্টের ক্যাপশন থেকে জানা যায়, 2012 সাল থেকে আদনান আল রাজীবের সাথে প্রেমের সম্পর্কে আছেন মেহজাবিন। 13 বছরের সেই বন্ধনকে চলতি বছর বিয়ের নাম দিতে সফল হয়েছেন তারা। সেখানে অংশ নেওয়া একটি সূত্র গণমাধ্যমকে জানায়, আগে সামাজিক মাধ্যমে অভিনেত্রী নিজেই বিয়ের ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করবেন, এরপর অন্যরা ছবি ভিডিওতে শেয়ার করতে পারবেন। সেই ধারা বজায় রেখেই ছবিগুলো সবার আগে নিজেই পোস্ট করেছেন মেহজাবিন। পোস্টে ট্যাগ করেছেন স্বামী রাজীবকেও। বিয়ের অনুষ্ঠানস্থল থেকে এক পরিচালক গ্লিটজকে বলেন, 24 তারিখেই বিয়ে। আমিনবাজারের মধুমতি মডেল টাউনে বিয়ের আনুষ্ঠানিকতা সারা হচ্ছে। ওই নির্মাতা গ্লিটজকে বলেন, অনেকটা বলিউডি স্টাইলে হচ্ছে বিয়ের সব আয়োজন। আমন্ত্রিত অতিথিরা যাতে ছবি তুলতে বা ভিডিও করতে না পারেন তা নিয়ে বেশি কড়াকড়ি করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, একটু পরপর মাইকে ঘোষণা করে মোবাইলে অনুষ্ঠানের ছবি না তোলার অনুরোধ জানাচ্ছেন তারা। কিন্তু এই ব্যাপক নিষেধাজ্ঞা ছিল কেন, এই প্রশ্নে এই পরিচালক বলেন, বরকনে নিজেই সময় হলে তাদের বিয়ের খবর সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করবেন। জানা যায়, চলতি বছরের ভালোবাসা দিবসে মেহজাবিন ও রাজীবের আংটি বদল হয়েছে বলে কদিন ধরে খবর উঠছিল। এরপরই দেশের একটি দৈনিক পত্রিকাতেও তাদের গায়ে হলুদের খবর আসে।
দেশের বিনোদন অঙ্গনের অনেক তারকা বিয়ের অনুষ্ঠানে উপস্থিত আছেন বলে জানিয়েছেন অনুষ্ঠানে উপস্থিত এক ব্যক্তি। গ্লিটজকে তিনি বলেন, তাদের মধ্যে নুসরাত ইমরোজ তিশা, রিদওয়ান রনি, শিহাব শাহিদ, সিয়াম আহমেদ, সাবিলা নূর, এলিটা করিম, আশফাক নিপুণ, সাদিয়া আয়মান, রায়হান রাফি, তমা মির্জা, নঈম ইমতিয়াজ নিয়ামুল, মোস্তফা কামাল রাজ, জেফার রহমান সহ প্রায় ২৫০ অতিথির আয়োজন বলে জানা গেছে। প্রসঙ্গত, আজ থেকে প্রায় দেড় দশক আগে লাক্স চ্যানেল I superstar হয়েছিলেন মেহজাবিন।